বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমাদের এখানে নবম দশম শ্রেণীর ইতিহাস বইয়ের অষ্টম অধ্যায়, ঠিক আছে? এটা হচ্ছে বাংলায়_ইংরেজ_শাসনের_সূচনাপর্ব। এখান থেকে আমরা শুরু করব, একদম ধারাবাহিকভাবে এই অধ্যায়টা শেষ করব। এখানে যে লাস্টে এমসিকিউ বা সৃজনশীল যে বিষয়গুলো আছে সবগুলো আমরা দেখার ট্রাই করব, ঠিক আছে? অবশ্যই সাথে থাকো এবং সাবস্ক্রাইব করো এবং তোমার কি দরকার সেগুলো জানাও আর কি। আচ্ছা, প্রাচীনকাল থেকে ভারত উপমহাদেশ, বিশেষ করে বাংলা, ঠিক আছে, অঞ্চল ছিল ধন সম্পদে পূর্ণ একটি দেশ। এ অঞ্চলে স্বয়ংসম্পূর্ণ, ঠিক আছে, গ্রামে মানুষের জীবনযাপনের জন্য যা কিছু প্রয়োজন সবই তখন পাওয়া যেত। হ্যাঁ, এই স্বয়ং সম্পূর্ণ গ্রামের কৃষকরা এখানে ক্ষেত ভরা ফসল ছিল, এখানে গোলা ভরা ধান ছিল, পুকুর ভরা মাছ থাকতো, ঠিক আছে? এগুলো কিন্তু এমসিকিউর জন্য আসতে পারে আর কি, ঠিক আছে? আচ্ছা, তারপর হচ্ছে কুটির, হ্যাঁ, শিল্প গ্রাম ছিল সমৃদ্ধ। তাঁতিদের হাতে বোনা কাপড় ইউরোপের কাপড়ের চেয়ে উন্নত মানের ছিল। এবং তোমরা কিন্তু এই নামগুলো জানো, জামদানি শাড়ি বা মসলিন কাপড় আর কি, এগুলোই বলবে এখানে। দেখো, এর মধ্যে জগৎ বিখ্যাত যে মসলিন কাপড়, তাছাড়া উপমহাদেশের অন্যান্য অঞ্চলও নানা ধরনের বাণিজ্যিক পণ্য এবং মশলার জন্য বিখ্যাত ছিল, ঠিক আছে? কিসের জন্য? বাণিজ্যিক পণ্য এবং হচ্ছে মশলার জন্য বিখ্যাত ছিল। আচ্ছা, এসব পণ্যের আকর্ষণই বুঝছো কি হয়েছে? দেখো, অনেক দেশের সঙ্গে বাণিজ্য করতে এসেছে বা অনেকে এদেশে বাণিজ্য করতে এসেছে। ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কি ভারতীয় উপমহাদেশে এসেছিল বাণিজ্য উদ্দেশ্য করতে, ঠিক আছে? ওরাও কি ওই যে ইংল্যান্ডের যারা থেকে এসেছিল বা ইংরেজ যারা আর কি, ঠিক আছে, ওরাও কি ব্যবসার উদ্দেশ্যে এসেছিল। পরবর্তীতে এখানে ওই যে বিভিন্নভাবে ক্ষমতা দখল করে এদেশকে শাসন করে আর কি। এই যে পরবর্তী সময় এদেশের রাষ্ট্র ক্ষমতা দখল করে সক্ষম হয় বা রাষ্ট্র ক্ষমতা দখল করে এদেশে আগত অনন্য ইউরোপীয় কোম্পানিকে পরাজিত করে। এবং যেটা আগেই বলছিলাম, ইউরোপে তো অনেকগুলো দেশ, শুধু ইংল্যান্ড না, আরও দেশগুলো আসছিল। সবাই চাচ্ছিল এখানে ভালো করে ব্যবসা করবে এবং রাষ্ট্রীয় ক্ষমতা দখল করবে। তাদেরকে হটিয়ে শুধুমাত্র ইংল্যান্ড এখানে জয়লাভ করেছিল আর কি, ঠিক আছে, এটাই আর কি। এবং স্থানীয় শাসকদের বিরুদ্ধে নানামুখী ষড়যন্ত্র করে কিভাবে ইংরেজ ব্যবসায়ী কোম্পানি এই অঞ্চলকে ইংরেজ শাসনের সূচনা করে, বর্তমানে এই অধ্যায় বিষয়ে আলোকপাত করা হয়েছে। খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট। আচ্ছা দেখো, এই যে ইউরোপীয়দের আগমন আর কি, দেখো কিভাবে আগমনটা হয়েছে এখানে। সপ্তম শতক থেকে এই অঞ্চলের সঙ্গে আরব বণিকদের ব্যবসা বাণিজ্য ছিল একচেটিয়ে। তারা বাণিজ্য করত মূলত সমুদ্রপথে, ঠিক আছে। 1453 সালে কনস্টান্টিনোপল তুর্কিরা দখল করে নেয়। ফলে কি হয়, এটার ফলে এখানে ভারতীয় উপমহাদেশের সাথে জলপথের ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে যায়। সুতরাং প্রাচ্যের সাথে পাশ্চাত্যের ব্যবসা বাণিজ্য, হ্যাঁ, জন্য ভিন্ন জলপথ আবিষ্কারের প্রয়োজন হয়ে পড়ে। মূলত এ কারণেই ইউরোপীয় শক্তিগুলো সমুদ্রপথে উপমহাদেশের আসার অভিযান শুরু করে, ঠিক আছে। এই যাত্রা শুরু, তারপর কারা আসে, কারা আগে আসে, কারা ক্ষমতায় টিকে থাকার জন্য বিভিন্ন কৌশল অবলম্বন করে, ঠিক আছে, সেগুলোই আমরা দেখার ট্রাই করব। আচ্ছা, কি আছে শুরুতে হচ্ছে পর্তুগিজ, ঠিক আছে, ওই যে হ্যাঁ এই যে কি বলে রোনালদো আছে না, রোনালদোর দেশ আর কি, ঠিক আছে। আচ্ছা, পর্তুগিজদের মধ্যে যে দুঃসাহসিক নাবিক প্রথম সমুদ্রপথে আসেন তার মধ্যে ভাস্কো দা গামা ছিল অন্যতম আর কি, ঠিক আছে। তিনি হচ্ছে খুব ইম্পর্টেন্ট এই সালটা 1498 সালে, অবশ্যই দেখো 1498 সালে হচ্ছে 27শে মে ভারতের পশ্চিম উপকূলের, এবং এটাও আসে কোথায় আসছিল, কালিকট বন্দরে এসে উপস্থিত হয়েছে, ঠিক আছে। এটা একটু দেখো, এই বন্দরটার নাম হচ্ছে কালিকট এবং তিনি যাত্রাটা করেছিল বা এসেছিল হচ্ছে 1498 সালে, একটু মনে রাখতে হবে আর কি। উপমহাদেশে তার আগমন ব্যবসা বাণিজ্য এবং যোগাযোগের ক্ষেত্রে নতুন এক যুগের সূচনা হয়, ঠিক আছে। আচ্ছা, এখানে একটু ম্যাপের মাধ্যমে দেখিয়ে দিয়েছে, একটু দেখতে পারো তোমরা। হ্যাঁ, এই যে পর্তুগাল, তো এখানে পর্তুগাল, আচ্ছা এই পর্তুগাল থেকে শুরু করে এখান থেকে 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 এসে এই যে এখানে কালিকট বন্দরে এসে থেমেছিল, ঠিক আছে। অনেক দীর্ঘ একটা পথ পাড়ি দিয়ে সমুদ্রপথে এসেছিল আর কি, ফার্স্ট আর কি তিনি এসেছিল আর কি। এই যে লেখা আছে ভাস্কো দা গামার ভারতবর্ষ আগমনের পথের মানচিত্র আর কি। আচ্ছা, যে পথে তিনি এসেছিল, ঠিক আছে। আমরা এখানে পরবর্তীতে আসি, দেখো কি আছে। পর্তুগিজরা ব্যবসা বাণিজ্যের উদ্দেশ্যে এদেশে আসে, কিন্তু ক্রমে তারা সাম্রাজ্য বিস্তারের দিকে মনোনিবেশ করে, ঠিক আছে। কিভাবে এখানে ক্ষমতা পেতে পারে সেভাবে আর কি, রাষ্ট্রীয় ক্ষমতা সেদিকে কি মনোনিবেশ করে। স্বল্প সময়ের মধ্যে তারা উপমহাদেশের, হ্যাঁ, এই যে পশ্চিম উপকূলের কালিকট, চৌল, বোম্বাই, ঠিক আছে। তারপর হচ্ছে তোমার কি, হ্যাঁ এটা বোম্বাই না, আচ্ছা ঠিক আছে। তারপর হচ্ছে সালসেটি, হ্যাঁ, বেসিন, কোসিন, ঠিক আছে, গোয়া, তারপর হচ্ছে দমন, দিউ প্রভৃতি বন্দরে খুঁটি স্থাপন করে। এগুলো হচ্ছে ওই যে স্পেশালি হচ্ছে এগুলো ভারতের বিভিন্ন যেখানে অঙ্গরাজ্য আছে সেগুলোর নাম একটু মনে রাখবে, ঠিক আছে। আচ্ছা, নাহলে কিন্তু মনে থাকবে না আনকমন বিষয়গুলো। দেখো আমি অনেকদিন আগে পড়েছি, তার কারণে আমাকে এখানে উচ্চারণের সমস্যা হচ্ছে, তো তোমাদের মনে রাখতে অবশ্যই সমস্যা হবে। আচ্ছা, তারপর হচ্ছে 1538 সালে তারা চট্টগ্রামে, এই যে বাংলাদেশে দেখো খুবই ইম্পর্টেন্ট, কখন এসেছিল 1538 সালে তারা চট্টগ্রামে, তারপর হচ্ছে সাতগাঁওয়ে বাণিজ্য ঘাঁটি নির্মাণে অনুমতি লাভ করে, ঠিক আছে। তোমার হচ্ছে আচ্ছা এখানে সাতগাঁয়ে বর্তমানে মনে হয় সাতগাঁয়ে আর কি, ঠিক আছে, চট্টগ্রামের। আচ্ছা, 1579 সালে হুগলি নামক স্থানে তারা উপনিবেশ গড়ে তোলে, ঠিক আছে। এরপর তারা উড়িষ্যা, বাংলার কিছু অঞ্চলও কি বসতি সম্প্রসারণ করতে সক্ষম হয়। বাংলা সহ ভারত উপমহাদেশের বিভিন্ন অংশে বাণিজ্য কুটি নির্মাণের ব্যাপারে অগ্রণী ভূমিকা থাকলেও কি পর্তুগিজদের বিভিন্ন অপকর্ম এবং দস্যুতার কারণে, ঠিক আছে, বাংলায় সুবেদার শায়েস্তা খান তাদের চট্টগ্রাম এবং সন্দ্বীপের ঘাঁটি দখল করে বাংলা থেকে বিতাড়িত করে, বুঝতে পেরেছো? তাদের কারণে ওই যে তাদের বিভিন্ন অপকর্ম এবং যে দস্যুতা, ঠিক আছে, তারা ভয়াবহ যে কাজগুলো করতো সেটার কারণে বাংলায় তখন যে সুবাদার ছিল শায়েস্তা খান, তাদেরকে তাদের যে মানে ঘাঁটিগুলো ছিল সেগুলো দখল করে নেয় এবং তাদেরকে বাংলা থেকে বিতাড়িত করে। তাছাড়া পর্তুগিজরা বাংলায় আগত অনন্য ইউরোপীয় শক্তির সঙ্গে পরাজিত হয়। এরপর তারা দেশ ত্যাগ করে, ঠিক আছে, দেশ ত্যাগ করে আর কি। মানে ওই যে অন্যান্য যে দেশগুলো আসে, ইংল্যান্ড আসে, তারপরে এখানে ফ্রান্স আসে, তাদের সাথেও কি এখানে না পেরে দেশ থেকে পালিয়ে যায়, ঠিক আছে, বা চলে যায় আমাদের দেশ থেকে আর কি।
আচ্ছা, এই যে ওলন্দাজ বা ডাচ, ঠিক আছে, এখানে পর্তুগিজের পরে ওলন্দাজ বা ডাচরা এসেছে, এই যে হল্যান্ডের অধিবাসী, ঠিক আছে, ওলন্দাজ বা ডাচরা ডাচ ইস্ট ইন্ডিয়া কোম্পানি গঠন করে বাণিজ্যের উদ্দেশ্যে। এটা হচ্ছে কি 1602 সালে এই উপমহাদেশে আসে। ভারতবর্ষে তারা কোম্পানির সনদ অনুযায়ী কালিকট, তারপর হচ্ছে এখানে কি তোমার নাগাপট্টম, বাংলায় চুচুড়া, ঠিক আছে, এই যে, এবং হচ্ছে বাঁকুড়ায় বাণিজ্য কুটি স্থাপন করে। তাছাড়া এখানে বালাসর, কাশিমবাজার এবং কি এটা বরানগরেও তারা কি খুঁটি স্থাপন করে। ওলন্দাজ অপর ইউরোপিয়ান শক্তি এবং ইংরেজদের মধ্যে ব্যবসা বাণিজ্য নিয়ে বিরোধ শুরু হয় এবং একই সঙ্গে শাসকদের সঙ্গে বিরোধ জড়িয়ে পড়ে। 1759 সালে সংগঠিত এখানে বিদারাম, ঠিক আছে, যুদ্ধে, আচ্ছা সরি, এটা হচ্ছে বিদারার যুদ্ধে, হ্যাঁ, তারা ইংরেজদের কাছে শোচনীয়ভাবে পরাজিত হয়। এটা কখন? এটা হচ্ছে তোমার 1759 সালে সংগঠিত বিদারার যুদ্ধে তারা কি ইংরেজদের কাছে পরাজিত হয় এবং ফলে, ঠিক আছে, 1805 সালে তারা সকল বাণিজ্য কেন্দ্র গুটিয়ে ভারতবর্ষ ত্যাগ করতে বাধ্য হয়। প্রথমে পর্তুগিজ, পরে ওলন্দাজ শক্তির পতন, ভারতে ইংরেজ শক্তির উত্থানের পথ সুগম হয়। বুঝতে পেরেছো? যেটা শুরুতেই বলছিলাম, অনেকে এসেছিল তবে ইংল্যান্ডের কাছে ওরা হেরে গিয়েছিল এই বিষয়টা। আচ্ছা, পরবর্তীতে কারা আসছিল দেখো, এখানে হচ্ছে দিনেমার। দিনেমার বা ডেনমার্কের অধিবাসীরা একদল বণিক বাণিজ্য করার উদ্দেশ্যে ডেনিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি গঠন করে। 1620 সালে তারা দক্ষিণ ভারতের তাঞ্জোর জেলায়, এখানে হচ্ছে তোমার ত্রিবাঙ্কুর, এবং 1686 সালের বাংলায় শ্রীরামপুরে বাণিজ্য কুটি স্থাপন করে, ঠিক আছে। এটা কিন্তু আসে বাংলায় হচ্ছে কোথায়? শ্রীরামপুরে। কখন? 1676 সালে। কিন্তু বাংলা তারা লাভজনক ব্যবসা করতে ব্যর্থ হয়। 1885 সালে ইংরেজদের কাছে বাণিজ্য কুটি বিক্রি করে, ঠিক আছে, কোনো রকম বাণিজ্য সফলতা ছাড়াই এই যে তোমার দিনেমারা বা ডেনমার্কের অধিবাসীরা এখান থেকে চলে যায়। আচ্ছা, পরবর্তী ক্লাসে আমরা ইংরেজ থেকে শুরু করব। এখানে খুবই গুরুত্বপূর্ণ বিষয়গুলো আছে, সেগুলো আমরা শেষ করব, ঠিক আছে। Thank you all.